লিখেছি একটা চিঠি খুব মন দিয়ে, ডাককে দিয়ে পাঠাবো জলদি বোধহয়, কিন্তু ঠিকানাটা খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না বা খুঁজতে চাইছি না জেনে বোধহয়। চিঠিটা ভালো করে রেখে দিলাম বাক্সতে আমার, কারণ জানি আমি, আমার পাঠালেও উত্তর আসবে না কোনোদিনও তোমার। তবুও যতদিন পারছি লিখে যাব চিঠি আমি,একটা আমার তরফ থেকে তোমায় আর একটা তোমার আমায়। সেই চিঠিতে কি আর কীভাবে লিখতে হবে বুঝে নেব আমি। খাওয়া,ওঠা,বসা,চলা সবই তো চিনি আমি, বহু বছর যে চিনি তোমায়। গুছিয়ে রেখে দেবো বাক্সতে। বাচ্চাগুলো দুপুরে লুকিয়ে চিঠি পড়ে খুব খুশি হয়, সেটাই জানালাম তোমায়। এই দিয়ে আমার আজকের পাল্লা হলো শেষ। আশা করি তুমিও ভালো আছো ওখানে বেশ।